এই মাছগুলো আমার স্বামী জাল দিয়ে মেরেছেন, এই জন্য বেশি নাই, একটু মাছ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দিচ্ছি। কার কার গ্রামে অনেক জল হয়েছে, সবাই আপনাদের বাচ্চাদেরকে একটু কেয়ার করবেন। আমার বাবার বাড়ির গ্রামে অনেক জল হয়েছে। কাল আমার চাচাতো ভাই সাত বছরের বাচ্চা মারা গেছে। আমার চাচাতো ভাই জলে ডুবে মারা গেছে। তাই আপনারা সবাই যার যার গ্রামে জল হয়েছে সবাই আপনাদের বাচ্চাদেরকে একটু কেয়ার করবেন, দেখে শুনে রাখবেন। বৃষ্টির কারণে স্কুলও বন্ধ দেওয়া হয়েছে বাচ্চাদেরকে। মশলা রেডি হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেব। আবার বৃষ্টি চলে এসেছে, সব ডুবে যাবে মনে হচ্ছে। এই যে আমার পুঁটি মাছের বুনা রেডি হয়ে গেছে, এবার খেতে বসবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা। আল্লাহ হাফিজ।